আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মায়া টিভির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি খানজাহান আলী সেতু, রুপ্সা সেতু নামে পরিচিত। এটি খুলনায় অবস্থিত। খানজাহান আলী সেতু রূপসা নদীর উপর নির্মিত একটি সেতু। এটি রুপ্সা সেতু নামেও পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হলো দুই প্রান্তে দুইটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। প্রতিদিন প্রচুর দর্শনার্থী সেতুটি পরিদর্শন করতে আসেন। খুলনা শহরে রূপসা থেকে ব্রিজের দূরত্ব 4.80 কিলোমিটার। এই সেতুকে খুলনা শহরের প্রবেশ দ্বার বলা হয়, কারণ এই সেতু খুলনার সঙ্গে দক্ষিণ অঞ্চলের জেলাগুলির বিশেষত মংলা সমুদ্র বন্দরের সঙ্গে সড়ক সংযোগ স্থাপিত রয়েছে। সেতুটির দৈর্ঘ্য প্রায় 1.60 কিলোমিটার এবং প্রস্থ 16.48 মিটার। সেতুটিতে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। বর্তমানে এটি খুলনার একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। জাপানি সহায়তায় নির্মিত সেতুটির ভিত্তি প্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং দর্শনার্থীদের জন্য সেতুটির পাশেই বেশ কিছু ফাস্টফুড আইটেমের দোকান রয়েছে, যেখানে দর্শনার্থীরা বসে মজার মজার খাবার খেতে পারেন। যেমন এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, চিকেন ফ্রাই থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই এবং চটপটি, ফুচকা, সব ধরনের ফাস্টফুড আইটেম পাওয়া যায় এখানে। আপনাদের মন মতো আপনারা এখান থেকে খাবারের অর্ডার করতে পারেন এবং বসে আড্ডা দেওয়ার যথেষ্ট পরিমাণের জায়গা রয়েছে। যাই হোক বন্ধুরা, আপনারা কখনো যদি এই রূপসা সেতুর এই অংশটায় ঘুরতে আসেন, অবশ্যই এখানে আসতে পারেন। এটি আসলে এখন বর্তমানে দর্শনার্থীর ঘোরার একটি জায়গা করে নিয়েছে। অনেকেই আসে এখানে ঘুরতে বিভিন্ন জায়গা থেকে। আসলে নান্দনিক সৌন্দর্য ও আধুনিক স্থাপত্য শৈলীর কারণে রুপ্সা সেতু বরাবরই খুলনার মানুষের কাছে জনপ্রিয়তা শীর্ষে। বাংলাদেশের যতগুলো সেতু রয়েছে তার মধ্যে অন্যতম খানজাহান আলী সেতু। বেশিরভাগ মানুষের কাছে খানজাহান আলী সেতু রুপ্সা সেতু নামে পরিচিত। মূলত এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দুই প্রান্তের দুইটি করে চারটি সিঁড়ি রয়েছে, আর এইসব সিঁড়ির সাহায্যে সেতুতে উঠানামা করা হয়। বর্তমানে সেতুটি দেশের মানুষের কাছে একটি দর্শনীয় সেতু হিসেবে পরিচিতি লাভ করেছে। আজিজুর রহমান, Maya Tv, রুপ্সা সেতু, খুলনা।